যে সকল নাম্বারের ইউনিট ডিজিট 5, তাদের স্কোয়ার তোমরা মুখে মুখে নির্ণয় করতে পারবে। কি করে করবে চলো দেখে নিই। যদি 35 স্কোয়ার বের করতে বলে তাহলে কীভাবে করবে? 5-এর আগের নাম্বারটি কত? 3। 3কে 1 বাড়িয়ে দাও 4, 4 গুণ 3 কত হলো? 12, আর শেষে 25 লিখে দাও, তাহলে 1225। 65 স্কোয়ার কত হবে বলো? 5-এর আগের নাম্বারটি কত আছে? 6, 6কে 1 বাড়িয়ে দাও 7, 7 গুণ 6 42, আর 25 লিখে দাও। ঠিক আছে, 42 25 হবে উত্তর। যদি বলে 115 স্কোয়ার কত হবে তাহলে কীভাবে করবে? 5-এর আগের নাম্বারটি কত আছে? 11, 11-র পরের সংখ্যাটি 12, 11 গুণ 12 132, আর 25 লিখে দাও, 132 25 হবে সঠিক উত্তর। তোমরা কমেন্ট বক্সে জানাবে 125 স্কোয়ার কত হবে। Thank you.